পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বা- বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
স্টুপিড লোক।
আমরা কি আপনার
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
খারাপ আচরণ করি নাই, আমরা তো সম্মান আমরা নিয়ে আছি। আপনার কাছে কিছু ছিল, আমরা কিছু কিছু নিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে। কোনো সমস্যা হলে বলবেন, আমরা কেন পালাইলেন? পালানো যাবে না, ঠিক আছে? আমরা কিন্তু পালান কেন?
না, পালাবো, আমাকে মেরে ফেলতেছে।
কেউ মারবে না, কেউ মারবে না।
না না, তখন
আপনি ভয় পান কেন? জনগণের পক্ষে থাকতে হবে আপনারা।
না, কিন্তু তখন তো একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল তো।
আমরা থাকবেন জনগণের। পাসপোর্ট ওই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট তো ওইটা ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্ট তো হারায় লাইছে বলছে।
আমি তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আছে স্যার, আছে স্যার, আছে স্যার, আছে আছে স্যার, স্যার, স্যার।
আমি তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বা- বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বা- বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না।
আচ্ছা, ঠিক আছে।
স্টুপিড লোক।